সো গাইস, আজকে আমরা দেখব বিয়ার ম্যাচে উড়ে উড়ে কিভাবে কাস্টমে ভার্সেস করতে হয়। আমি কি বললাম বুঝতে পারলাম না তো? আচ্ছা, আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে, তোমরা না টেনে ফুল ভিডিওটা অবশ্যই দেখবা।
স্পিডের জন্য নাকি?
গান কি নাই?
ওরে বাবা,
ওরে বাপরে, মারামারি মারামারি করো না ভাই, মাইরো না মাইরো না মাইরো না মাইরো না মাইরো না মাইরো না ওই, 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 কিরে কিরে লল, এটা কি?
মাইরো না মাইরো না।
কিরে ভাই, ভাই এটা কি জিনিস?
ও, এটা দেখো, এটা দেখো।
এ আরে এ ভাই জোস তো।
কারে কিটা মারে?
ভাই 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 ভাই,
এটা এ দেখ দেখ, টাইম বোমা পাতায় দিয়ে দিছে ভাই।
আরে কি রে ভাই
ভাই ভাই এ ভাই মারিও না মারিও না, এর দাও ওয়াকিং স্টাইল, আটার স্টাইলটা দাও।
ये सब क्या देखना पड़ रहा है?
আরে আরে আমার
अच्छा है मैं अंधा हूँ।
আকাশে উড়া ভাই তুমি।
ভাই রে ভাই, এগুলো কোনো কথা? ফ্রি ফায়ার গেমের মধ্যে না জানি আরো কত কিছু দেখতে হবে। এইটা দেখার পরে তো আমি হাসতে হাসতে পরে পাগল হয়ে গেছি।
আরে ভাই ভাই দিকে এই দেখো, ও ভাই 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 ভাই, এই দেখো আমার দেখো, ব্যাগের মতো যাইতাছি।
লোল।
What? ভাই
এটা তুমি কই নিয়ে আইলা?
আরে ভাই এটা কি জিনিস? আরে ভাই আমি কি জানি নাকি? তুমি কলাম কি?
আমার দেখো, আমার দেখো, ইয়েলো কালারটা মানে।
ভাই এটা কিটা বানাইছে ভাই? যে বানাইছে ও আসলে লেজেন্ড। এটা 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 আরে ভাই আটা কেমনে? ভাই ভাই মারিও না মারিও না, মারিও শিমুল মারিস না মারিস না।
আরে শিমুল মারতাছে ভাই।
এ এ বসে পড়ে বসে পড়ে দেখ, বসে পড়ে দেখ শিমুল, বসে পড়ে দেখ। লোল।
কি ভাই আমার দিকে কানে ধরে উঠবস করে ভাই।
নীলটা কিডা?
ভাই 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 আসলে আসলে এই জিনিসটা যে বানাইছে ও লেজেন্ড ভাই। আর কোনো মুড আছে নাকি? এটা কেমনে কেমনে কি করলো কিছুই বুঝলাম না।
গাইস, তোমরা কে কে এই ম্যাচের কোড চাও বলো, যাদের লাগবে তোমরা কমেন্ট করে দিও, আমি সবাইকে এই ম্যাচের কোডটা দিয়ে দিব। তোমরা ফ্রেন্ডরা মিলে এরকম করে এনজয় করতে পারবা।
ফাইট করে দেখো,
আরে আমি গাছের উপর ভাই, আমি গাছের উপর, এই দেখো।
কো
এ উঠতিছে কেন?
আরে আরে আমারে দেখো তালহা ভাই, আমারে দেখো, এই যে গ্রিন কালারটা, মানে শালা গুলি করে কেডা?
কো তুই?
এই যে এই যে।
তুই কেমনে উঠলি, কেমনে উঠলি?
আরে আমার কাছে ওই যে হুক আছে, গান, ওই যে কি কয় স্পাইডার।
ও আচ্ছা আচ্ছা, হুক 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 আমিও পাইছি, হুক হুক আমিও পাইছি। ওই এ দে লোল লোল। আরে ভাই অস্থির তো, আকাশে উড়ার অ্যানিমেশনটা। হ্যাঁ পিং আমার 73 একটু হাই দিচ্ছে জায়গা অবশ্য। ওই দেখ ভাই ভাই আকাশে উড়ার অ্যানিমেশনটা দাও ভাই, জোস ভাই।
আরে এত জোরে যাই কি লিগা? আরে ভাই এখানে কাহিনী আছে ভাই।
কি?
এই দেখো কত জোরে যাইতাছি আমি।
আমার পুরো মেরে দিয়েছে।
আ আ মরে গেছি আমি।
এই অটোমেটিক রিভাইভ হয় দেখ, অটোমেটিক রিভাইভ হয়।
কোথা আমি চললাম না।
হবা হবা, একটু পরে হবা, একটু পরে, একটু পরে।
তবে ভাই আসলে মানতে হবে যে জিনিসটা ও ভালো কথা। আমি আমি আমার কাছে আসলে ভালো লাগছে জিনিসটা। আমি সবাইরে কোডটা দিয়ে দেবো। আমি আবার ই হয়েছি, অটো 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 রিভাইভ পেয়ে গেছি। এটার কোড আমি দিয়ে দেবো সবার জন্য।
গাইজ, এই কাস্টম ম্যাচে যে শুধু এরকম ফান করা যায় তাই কিন্তু নয়, এখানে কিন্তু 1 ভার্সেস 1ও করা যাবে। একটু পরে তাহলে ভাইরা 1 ভার্সেস 1 গেম প্লে করবে।
আরে আমার মেরে দিচ্ছে রে।
আচ্ছা ভাই, এবার আমরা কাস্টম খেলে দেই, এর ভিতরে দেখি কিরম লাগে।
আচ্ছা, গানটা অফ করে কেমনে?
আরে ভাই,
গান মিউজিক অফ করে দাও, মিউজিক আমি তো অফ করে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, 12 মিনিট না 14 মিনিট চলো।
পিছনে পিছনে পিছনে।
আরে গান তো বন্ধই হয় না। আরে জিরো জিরো মিউজিক।
তো মিউজিক জিরো, আমার অফ হলো কিরম? আমার তো মিউজিক জিরো, আমার অফ হলো কিরম? ভাই এর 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 আসলে ভাই ক্যারেক্টার অ্যানিমেশন সহ যত আছে সবকিছু আমার কাছে বেশি ভালো লাগছে। এরকম যদি আর কোনো ফানি জিনিস থাকে তাহলে ভাই কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করে জানাইতে পারো জিনিসটা ভালো লাগছে। তবে আসলে লেজেন্ড ভাইটা দিছে, ভাইটা লেজেন্ড হ্যাঁ হ্যাঁ ভাই, ইনবক্সে।
গালি দেওয়ার জন্য। এই এটা কেডা?
সবারই নেট সমস্যা তাহলে ভাই, 80 করে পিন দেয়।
হ্যাঁ, আমার তো একটু সমস্যা ভাই, অস্থির অস্থির, পুরো উড়ে উড়ে কাস্টম খেলা পুরো অস্থির।
এই কি রে, কি রে? আকাশে মারে।
আরে আল্লাহ, কিটা মারলো আমারে। যাই হোক গাইস, আজকের মতো এই পর্যন্তই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।